টেকনাকতম সীতাকুন্ড উত্তরে ফেনিগাং মাতামুরি শঙ্ক্যে বরগাং আলিকদম রাজার বিল সুখ বিলাস রাজনগর জুম মোজাদর হলা হোলা সারা সাদিগাং মোগল যুগদনতারে জুম জুমবঙ্গ নাং ইস্ট ইন্ডিয়া কোম্পানি কুচ অক্রান্ত সুবে বাংলার নোবাবদ্ধ রেজোনিলু হারি সাদিগাঙ ফেই গেল ইংরা শাসক এই গেল হেদের মেদের লাগি গেল জুম্বঙ্গ রাজালয় কোম্পানির দগে সলদের রাজি নই কোম্পানিলে জানবক্স বক্সকার যুদ্ধ বাজি গেল সেনাপতি রনুখা কোম্পানির অদি দিল বার বার উঠি গেল জুম্মলগে নারিল কোম্পানিয়ে বুদ্ধিগুড়ি বাজার বন্ধ করল জুম্বজ্ঞ মানুষজনই বর বেহাই দাঁত ফুরিল প্রজাউনর দুঃখ দেই রাজার মন হানিলু। কলকাতার যেই বর লাত লই সন্ধি করিল সতেরোশো সাতাশি সন আত্মেরানি গজেই দিবি নিয়ম মুজিব কর দিবি থে তুই থেবে গই হিচ্চু নব কোম্পানি থ উড়ে আগ্ন তুলিব ইংরাজে সদা হয় সদা নোরাগায় একশ বজৰ্ণ সুৰাদে প্ৰমাণ ফা যায় জুম্মনিত জুমহান ৰাণ্যে বুই আনিফেলেই যান গুৰি ফিৰি চে জাগানীত আৰু জুমহান এডুকি গুৰি আবাদ গুজন চাৰা চাদিগাং জুম্মনুৰ ৰাণে বৈ বাঙালে লোপ গৰণ চেই বৈ আনিফেবাট ইংৰেজৰে ধৰণ এইবাবে চক্ৰগুৰি বাঙালুনুৰ সদা দুৰি শিলিগাং জেলাগুৰি আধাৰশ চাইত চনত জুম্মনোৰে দিলুবৰেই মনমুৰো দেজত সীতাগাং হিল ট্রেকস নুও জেলা অল মনমুরো টংকর লৈ সীমানা করে দিল হলক বুই সং আনি সাদিগাঙতুন টানি আনি শত বছর আবাদি বই বাঙালি গেল জুম্মু জোর গড়ি নেই পাহারত তেলি দিল সরকার উগুমনামা পালন করতো যেই হাজার হাজার জুম্মুগিরি উদিলাকই আদাম ভাড়া বাঙি গেল ফুল বিল অল চাদিগাং চাৰা অল চাংমা যাদৰ লাই জেগুন ঠেলাক গেলাক চিগুণ বাঙালৈ মিলেই ইংৰাজৰ কূটনীতি আ বাঙালুচল যুম্মু যাদত ফুৰি গেল সংসাৰ ওলজল ৰাজাৰে হয় তুইও যাব নহলে তুই বাঙাল অবে ৰাজা সদৰ ফেলে এইনেই ৰাঙামাইট্টিত এল যুম্ম জাদৰ অধীনতা এই চুৰ অল চৰাগাং মুনমুৰো অজার হলক বই লগ দি গলি নিত্য দেয় দুই। বেলান উদের রাঙা ঘুরি, ফুগমন ফর বেল্লি বেলিওলে ফুজি মন্দি দুর্যের ডুবে গন দোল জাগা আর সুদুভে বঙ্গই বাপ দাদা সদ্য হুরু যে জাগাত মজুন সমলেও শেরশ বজর বজতি গুন ডগি নতুন উত্তর ইন্দি জিন্দি সাজ উন্দি ইন্দি চেৰোহিত্তে ৰ চাংমা হিত্তি নিচান টেকনাকীকে টেকনাপ ঐ চাংমা দিয়ে নান ইদুৱে নে জুম্মউনি বাঙাললৈ মিজিউন ধৰ্ম হৰ্মৰ সুদম চিৰি অনেক সিজুনি উন্ন আৰু বিফাৰুচি নানা শব্দ জুম্ম বাচাত অহি ৰপ্ত নাঙচমাৰে খাওঁ ফাদি যোগ কৰি দোন বি শব্দলৈ মিলাওনি বিবোণ চাংমাউনৰ গজা সৃষ্টি ইদু চুৰ ঐ যে যে জাগাত বসতি ঘটছি সে জায়গার নামফেইয়ি বাঘখালীত বগা গজা থরিত থন্যে গোজা গাঙত লার্মা গজা নামফেই জি এ জাগানি ইতিহাস ওই সিদু ফুরি রইয়ি জুম্মজাদর হতস্মৃতি সুখ দুঃখ আনন্দ বেদনা নানা জগাত ছরি ছিদি রই যজত্র ঘটনা শ্রীগঞ্চরা জুম রণ্যেমনগর দৈর্যে পড়র ফুল গাজত ভৰন্তি বেলৰ ভৰন্তি আদামৰ গুম গুমনি হবি কল্পনাত গেংহলি গীদত উত্তেগাং চাৰা পালাত অমংগল যদি অয় মনত তাই বয় আদাম দাৰে যে নে তাৰা চাদি গাং চাৰা চোনন্দই ফুৰণি জাগা ঈদত তুলি মনে মনে সানন্দই চৰাগাং মন মোৰ ওজাৰ হলগ বৈ লাগ দি গলি দুৰ্যেত বল নৃত্য দেেলান উদেৰ ৰাঙা গুৰি ফুগুম ফৰ গুৰি বেইলিঅলাই ফুজুমেন দি দুৰ্যে ডুবে গৈ এন দৌল দেংগৈ শিল ট্ৰেক্সৰ দুখ চুখ ফল্লেই বাগৰ এক নম্বৰ ফৈদেবল দেই পুৰণাথুম কৰি লুং এজাত দেবাৰত মই দুই নম্বৰ ফৈদেবো তোমাৰে মাদে চুনেম